ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে গরুর কালো ভুনা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমি আজকে রাঁধুনি রেডিমিক্স কালো ভুনা মশলা দিয়ে করব। তো চলুন তাহলে শুরু করা যাক। তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি, আমি গরুর গোশতটা আগেই ধুয়ে রেখেছি পানি ঝরিয়ে। তো এখন আগে দিয়ে দিচ্ছি আমি গোশতটা। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তো এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা। তো এরপর দিয়ে দিচ্ছি আমি মশলাটা। তো এখানে ছোট প্যাকেটে হচ্ছে রাঁধুনিটা, তো এটা পরে দিতে হবে, আর এটাকে আগেই দিতে হবে। তো এটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে দুই কেজি গোশের ভিতরে পুরা প্যাকেটটাই লেগে যাবে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি সয়া সস এক টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। টমেটো সস একটু দিলে একটু ভালো হয়, ভালো ফ্লেভার টেস্ট আসে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিতে অবশ্যই চেষ্টা করবেন, তো সরিষার তেলের রান্নাটা বেশি ভালো হয় এটা। তো এরপরও আমি এক্সট্রা একটু মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলা রাঁধুনির। তো হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি এগুলোকে এখন মেখে নিব ভালোভাবে, এগুলো ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, রেডি মিক্স দিয়ে রান্নার সুবিধাই অন্যরকম। তো শুরুতেই কালার চলে আসছে মাখতে মাখতে। তো এটা চুলায় গেলে তাহলে অতি সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ফ্লেভারটাও খুব সুন্দর বেরোয়েছে।
এটা ভালো করে মেখে নিলে আর বেশি সময় লাগবে না। তো এটা ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য সময় লাগবে না, তো সরাসরি মেখে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এরপর আমি চুলাতে হাই হিটে প্রথম দশ মিনিট রেখে দিব। তারপর গোশের ভিতরে যে পানি সেটা চলে আসবে। তো পানিটা আস্তে আস্তে শুকিয়ে গেলে তখন আমি একটু গরম পানি দিয়ে দিব। তখন গরম পানি দিয়ে আস্তে আস্তে জাল করতে হবে। তো এতেই গোস্তটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে, কালারটা চলে আসবে, সিদ্ধ হয়ে আসবে। সো ভিউয়ার্স, আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা একটু মাখা মাখা করে পানি দিয়ে দিছি। তো এখন আমরা এটাকে চুলায় বসিয়ে দিব। এটাকে হাই ফ্লেমে আমরা রান্না করব দশ মিনিট প্রথমে। তো আমরা ঢাকা দিয়ে দিলাম, পরে আমরা দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি ঢাকনাটা খুলে। তো আমি এর মধ্যে বেশ কয়েকবার আরও খুলে নাড়াচাড়া করে দিয়েছি। তো এখনো আবার করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো গোস্তটা প্রায় পানিটা শেষ। তো এরপর আমি পানিটা শুকিয়ে গেলে পরে আবার গরম পানি অ্যাড করবো এখানে। গরম পানি অ্যাড করে তারপরে আবার অন্য কিছু উপকরণ দিতে হবে এখানে। তো এখন বারবার একটু নাড়াচাড়া করে দিবেন যেন নিচে না ধরে যায়, কারণ নিচে ধরে গেলে আবার পুড়ে যাবে, তখন স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। সো ভিউয়ার্স, আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা পানিটা শুকিয়ে গেছে একদম। তো এখানে আমি এখন আবার একটু গরম পানি দিয়ে দিব। পানি পানি অল্প দিলেই হবে, গরম পানি। এখন আমি তো আস্তে আস্তে রান্না করব অল্প তাপে। তো এর আগে তো বেশ বিশ মিনিট ধরে আমি হাই হিটে রান্না করে করলাম।
তো ভিউয়ার্স, এখানে আমি এখন হাফ চা চামচ চিনি দিয়ে দিব, স্বাদটা একটু ভিন্ন হওয়ার জন্য। তো এখন আমি ঢেকে দিব, রান্না হোক। সো ভিউয়ার্স, এখন আমরা আবার একটু ঢাকনাটা খুলে দেখছি। তো এখন গোস্তটা প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমি এখানে রাঁধুনি মশলাটা দিয়ে দিব। পুরো প্যাকেটই এখানে লাগবে, পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপর আর কিছুক্ষণ পর আমরা বাগারে চলে যাব। ঠিক আছে, ওকে। সো ভিউয়ার্স, আমাদের রান্না শেষ পর্যায়ে। তো এখন আমরা এটাকে বাগার দিয়ে নিব। এখন আমরা বাগারে চলে যাচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, এর ভিতরে আমি এখন বাগারটা রেডি করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, একটু তেজপাতা। তো একটু স্মেলের জন্য একটু দারচিনি দিতে পারেন এক্সট্রা, দিলেও হবে না দিলেও হবে। একটু তেজপাতা, এটা অপশনাল, কারণ সব তো রেডি মিক্সের ভিতরে সবই থাকে, সেজন্য ঝট করে এটা রান্না করে যায়, ঝামেলা ছাড়া, কষ্ট ছাড়া।
সো ভিউয়ার্স, আমাদের বাগারটা হয়ে গেছে। তো এটা বাদামের থেকে একটু ডিপ করতে হয়, তো আমাদেরটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গোস্তগুলো। সো ভিউয়ার্স, আমরা এখন এখানে কাঁচা পেঁয়াজগুলো এখন দিয়ে দিচ্ছি, কিউব করে কেটে রেখেছিলাম। এখন আমরা এই পাঁচ মিনিট রান্না করব, তাহলেই হয়ে যাবে। আর একটু দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজের বেরেস্তা। তো এখন আমরা পাঁচ মিনিট পরে এটাকে পরিবেশন করতে পারবো। তো পরিবেশনে গিয়ে দেখা হবে। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে। তো এই যে দেখুন ঝোলটাও তো পুড়ে যায়নি, লালচে হয়েছে। তো এভাবে অতি সহজেই রান্না করা যায়। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।